রবিবার মানেই হচ্ছে কিছু স্পেশাল রান্নাবান্না, আর দিয়া দিশার সব খাবারের চাইতে সব থেকে পছন্দের খাবার হলো চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি বলাটা ভুল হবে, ওদের কাছে যে কোনো বিরিয়ানি খুব পছন্দের, সেটা আলু বিরিয়ানি হোক অথবা এগ বিরিয়ানি, মাটন বিরিয়ানি বা পনির বিরিয়ানি। চলুন আজকে তাহলে আপনাদের সাথে এই সিম্পল চিকেন বিরিয়ানির রেসিপিটা শেয়ার করে নিই। সকালে প্রথমে চলে এসেছি ঠাকুর ঘরে, আর আগে পুজোটা সেরে নেব। পুজোটা হয়ে যাওয়ার পরে তারপরে বাকি কাজকর্ম যা থাকে সব কিছু সারবো। আর একটা কথা আজকে আপনাদের সাথে শেয়ার করব, মাঝে মাঝে দুই একজনের আমি কমেন্ট পাই যে বাড়িতে গোপাল থাকলে বা রাধা মাধবের পুজো করলে নিরামিষ আহার করতে হয়। তো সেটা কিন্তু আমার জানা নেই। আমি এমন অনেকজনকেই দেখেছি যাদের বাড়িতে গোপাল বা রাধা মাধব আছে, তারা কিন্তু আমিষ রান্নাবান্না করে, মাছ মাংস সব কিছুই খায়। তো আমি যেহেতু গোপালকে খুব ভালোবাসি, গোপালের পুজো করতে খুব ভালোবাসি, সেই কারণেই বাড়িতে আমার গোপাল এসেছে আর আমি পুজো করি খুব মন দিয়ে, ভক্তি এবং শ্রদ্ধা দিয়ে। এর জন্য যে নিরামিষ খেতে হবে সেটা আমি মনে করি না। তো আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কে কে আমার সাথে একমত। যাই হোক, পুজো সারা হয়ে গেছে, এবার চলে এসেছি রান্নাঘরে। সবার আগে একটু গ্রিন টি বানিয়ে নিচ্ছি। তো আপনাদের সাথে তো শেয়ার করেছি আগের দিন, আমি এই তুলসী গ্রিন টিটা খাই, এটার তুলসীর ফ্লেভারটাও থাকে আর গ্রিন টিটাও খুব ভালো। গ্রিন টিটা ভিজিয়ে রেখেছি, আর এদিকে আমি কিছু ফল কেটে নিয়েছিলাম, সেই ফল দিয়ে, ওটস দিয়ে আর দই দিয়ে আজকে ব্রেকফাস্টটা রেডি করে নিলাম ঝটপট করে। এই রেসিপিটা আমার আরেকটা যে চ্যানেল আছে সেই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, রুমাস কিচেন অ্যান্ড ব্লগ। যাই হোক, ব্রেকফাস্ট করে নিলাম সবাই মিলে। আর এরকম করে ফল দিয়ে দই আর ওটসটা খেতে কিন্তু খুব ভালো লাগে। প্রত্যেক দিন তো আর মানে ব্রেকফাস্ট বানাতে ইচ্ছে করে না, তো যেদিন বানাতে ইচ্ছে করে না সেদিন আমি বাড়িতে যে ফল থাকে সে ফলগুলোকে কেটে এইভাবে ওটস আর দই দিয়ে মাঝে মাঝে দুধ দিয়েও করে নিই। তো এটা ঝটপট হয়েও যায় আর খুব হেলদি একটা ব্রেকফাস্ট। যাই হোক, ব্রেকফাস্ট করা হয়ে গেছে, বসে বসে একটু শান্তি করে চাটা খেয়ে নিচ্ছি। চা বলতে আমি গ্রিন টিটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটাই খেয়ে নিচ্ছি। এরপরে চলে গেছি রান্নাঘরে, রান্নাবান্না করা স্টার্ট করে দিয়েছি। তো প্রথমে এখানে আমি আলু আর ডিম সেদ্ধ হতে দিয়েছি, আর বাসমতি চালটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেই চালটাকে আমি প্রথমে ভাত করে নিচ্ছি। মোটামুটি 80% মতো ভাতটাকে কুক করব। আর এদিকে একটা কড়াই চাপিয়েছি, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, চিকেন ভালো করে ধুয়ে ওর মধ্যে দই দিয়ে দিয়েছি, আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট করে নিয়েছি। আজকের বিরিয়ানিটা আমি একেবারে ঘরোয়াভাবে বানাবো, খুব সিম্পলভাবে। আর বিরিয়ানি রেসিপি আমার চ্যানেলে অনেকবারই আমি পোস্ট করেছি, একদম ডিটেলস রেসিপি ওখানে দেওয়াই আছে। তবে আজকে কিন্তু আমি একদম সিম্পলভাবে বিরিয়ানিটা বানাচ্ছি। তো যাই হোক, আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে চিকেনটাকে। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটাকে একটু আমি ঠান্ডা করে নিয়েছি, তাহলে এই ভাতগুলো ভেঙে যাবে না। আর চিকেনটাকে বেশ ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না চিকেন থেকে বেশ তেলটা উপরে ভেসে উঠছে। তো এই কাজটা একটু সময় নিয়ে করব, আমি ঢেকে রেখে মাঝে মাঝে ঢাকনাটা খুলে চিকেনটাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এবার আলুটা সেদ্ধ হয়ে গেছে মোটামুটি, মানে 50% আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি।
আর বাকিটা আমি চিকেনের এই গ্রেভির সাথে কষাতে কষাতে সেদ্ধ করে নেব। তাতে করে কি হবে, আলুর ভেতরে চিকেনের যে গ্রেভির ফ্লেভারটা আছে সেটাও চলে যাবে, আর বাকি চিকেনটা মানে আলুটা আর কি সেদ্ধ হয়ে যাবে। আমি আলাদা করে আর আলুটাকে ফ্রাই করলাম না, এর সাথে আমি চিকেনের সাথে একসাথে কষিয়ে নিলাম। তো যাই হোক, চিকেন আর আলু বেশ ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপরে আমি বিরিয়ানির যেভাবে লেয়ারটা করে সেভাবে আমি লেয়ার করে নিয়েছি, আর আলুটা আমি তুলে রেখেছিলাম। সবার উপরে লেয়ারে আমি আলু আর সেদ্ধ করে রাখা ডিম দিয়েছি, ওপর দিয়ে একটু ধনেপাতা কুচি দিলাম আর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। আর তারপরে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। আর বিরিয়ানিটা কিন্তু ঘি ছাড়া একেবারেই অসম্পূর্ণ, ঘি না দিলে মানে বিরিয়ানির সেই টেস্টটা পাওয়া যায় না। তারপরে কেওড়া জল, গোলাপ জল আর দিয়ে দিয়েছি সামান্য একটু মিঠা আতর। ঢাকনাটা বন্ধ করে দিলাম। আর আমি গ্যাসের মধ্যে একটা বসিয়ে দিয়েছি তাওয়া। প্রথমে 15 মিনিট আমি এটা হাই ফ্লেমে রান্নাটা করে নেব। তারপরে মোটামুটি 20 থেকে 25 মিনিট আরও একদম লো ফ্লেমে আমি দমে রেখে দিয়েছিলাম বিরিয়ানিটাকে। তো মোটামুটি 30 থেকে 35 মিনিটের মতোই আমি বিরিয়ানিটাকে দমে রেখে দিয়েছিলাম। তারপরে বেশ কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি, আর এই যে বিরিয়ানিটা আমি এবার প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা একেবারেই ঝরঝরে হয়েছে, আর কড়াইয়ের নিচেও কিন্তু এক ফোঁটাও পোড়া লাগেনি। আজকের বিরিয়ানিটা আমি একেবারে এইভাবেই সার্ভ করে দিলাম। আর আজকে কিন্তু আমি আর রায়তা বানাইনি, কারণ পরপর কয়েকদিনই রায়তাটা খাওয়া হয়েছিল, রাতের দিকে বানানো হয়েছিল বলে দিয়া বলল আজকে আমরা এমনি বিরিয়ানি খেয়ে নেবো। ওরা এতই খেতে ভালোবাসে, ওদের বিরিয়ানি মানে সকালে ব্রেকফাস্টে, দুপুরে লাঞ্চে, যদি রাতে ডিনারেও বিরিয়ানি সার্ভ করে দেওয়া হয় ওদেরকে, ওরা তো খুব খুশি হয়ে যাবে। ওদের এতটাই পছন্দের খাবার, ওদের আর আলাদা করে এর সাথে কিছু মানে দরকার পড়ে না, রায়তা বা পেঁয়াজ বা স্যালাড কিচ্ছু লাগে না, ওরা এত ভালোবাসে। আর সত্যি কথা বলতে বিরিয়ানিটা আমারও খুব পছন্দের একটা খাবার, আমিও খেতে খুবই ভালোবাসি। চলুন সানডে দুপুরটা আমরা একসাথে বসে লাঞ্চ করে নিলাম, আমাদের তিনজনেরই পছন্দের খাবার চিকেন বিরিয়ানি। আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি প্রত্যেক দিন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে কালকের ব্লগে। আজকের মতো এখানেই বিদায় নিলাম, ধন্যবাদ।